যাই হোক, আমি আর মাম্মাম কিন্তু ওদের জন্য ওয়েট করে আছি। বাড়িতে বর্তমানে কেউ নেই, বাবা।
যা লাগবে নেশা তো।
গাড়িটা টানে দাও। বলো হ্যালো গাইস, বলো হ্যালো এভরিওয়ান, বলো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কথা বলবে তোমাদের সঙ্গে, দেখো কি করছে। আজকে ওর এক মাস বয়স, দেখাচ্ছ তো? দেখো দেখো কথা বলবে, তাকিয়ে আছে তোমাদের দিকে, তাকিয়েই আছে, একভাবে তাকিয়ে আছে, এরকম করছে, কথা বলবো। ওই দেখো, ওই দেখো, হ্যাঁ কথা বলো, কথা বলো, বলো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালোই আছি। হ্যাঁ দেখো দেখো, আমার দুষ্ট পাখিটার মতন একটা মনা আসছে, কুটি একটা মনা, তাই না? তাই তো। এখন বাজে সাড়ে ছটা। বাবু এখন বাইরে বেরোবে, বিছানায় থাকবে না, একদম থাকবে না। লেপের তলায় নিয়েছি, থাকবে না। এখন উনি আয় উই করছে, এখন বাইরে যাবে। বাইরে ভীষণ ঠান্ডা, এখন সাড়ে ছটা বাজে কেবল। বাবু ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ আগে, দেখো কিভাবে তাকিয়ে আছে। তো আমি আর মাম্মাম ঘুম থেকে উঠতে না উঠতেই এই যে এইদিকে আমার বোনের বর চলে এসছে, তো ওর কাছে দিয়ে আমি বিছানা কাঁথা গোছাচ্ছি। তো ও বিছানার থেকে এই বিছানায় শিফট হয়ে গেলাম আমি আর মাম্মাম। তো এবার থেকে আমি আর মাম্মাম এই বিছানাতেই থাকবো। আর আমার বোনের যেহেতু সবে বেবি হয়েছে, ওর অনেক জায়গা লাগবে, সেই জন্য আর কি আমি খাটটা ছেড়ে দিলাম। তো এখন হচ্ছে সকাল সাড়ে আটটা বাজে। ওইদিকে আমার বোনকে আনতে যাওয়ার জন্য গাড়ি চলে এসছে। আমার ঠাকুমার আর হচ্ছে আমার বোনের বর রেডি হয়ে গেছে, মা এখনও হয়নি। তো মাকে তাড়া দিচ্ছে, তোর মা কি করছে কি করছে। তো এই যে ঠাম্মা রেডি হয়ে গেছে। ঠাম্মা আমার সময়ও আমাকে আনতে গেছিলো, তাই বলছে যে তোর সময় তোকে আনতে গেছিলাম, এখন এ সময় যদি আনতে না যায় তাহলে বলবে দিদির সময় গেছে, আমার সময় গেল না। তো ও যে গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আমাদের বাড়িতে যেহেতু অনেক সদস্য, তো তো মা কোথাও যদি দু ঘন্টার জন্যও বেরোয় তবুও সব কাজকর্ম গুছিয়ে রেখে যেতে হয়। তো এই যে মাম্মাম শুয়েছিল, উঠে গেছে, তো ওকে নিয়ে এই যে আমি একটু রাস্তার দিকে আসলাম। মানে ও রাস্তা বলতে আমাদের বাড়িটা ধরো মেন রোডের সঙ্গেই, তো উঠোন দিয়ে হেঁটে বেড়াচ্ছি। তো ঠাম্মা এই যে রেডি হয়ে গেছে, মুখের মধ্যে পান দিয়ে হচ্ছে চাবাচ্ছে আর কথা বলছে। গাড়ির ড্রাইভার খুব তাড়াহুড়ো দিচ্ছে যে আর কত দেরি, আর কত দেরি, এখান থেকে যদি এত লেট করে বেরোয় তাহলে ওখান থেকে বাড়ি আসবে কখন। তো যাই হোক, এই যে সবাই গাড়িতে উঠে গেছে, মাও এই যে তাড়াহুড়ো করে রেডি হতে হতে আসছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আমার বোনকে আনতে যাচ্ছে মা, ঠাম্মা আর বোনের বর। তো চলো, বাড়িতে এখন আমি বর্তমানে একা, আমি বলতে আমি আর আমার মাম্মাম একা রয়েছি। তো বাবা বাবাও নেই বাড়িতে, ওইদিকে দাদুও নেই, দাদু বাজারে গেছে, আর এদিকে এনারা তো বেরিয়ে যাচ্ছে। তো বেশিক্ষণ লাগবে না, তাড়াতাড়ি চলে আসবে। আমাদের বাড়ি থেকে রানাঘাট ভালোই দূরে, আবার বেশি দূরে না, মানে এরকম আর কি, খুব কাছেও না আবার খুব দূরেও না।
তো বোন আর বোনের বেবিকে আনতে গেল মা, ঠাম্মা আর বোনের বর। আর আমার বাবা আজকে যাচ্ছে আমার আর একটা বোন মানে আমার পিসির মেয়ের জন্য ছেলে দেখতে, আর আমি আর মনা বাড়ি একা।
এই যে এই খাটটা আমার বোনের মতন করে আমি গুছিয়ে দিয়েছি, এই মাঝখানে বেবি থাকবে। তো আর আমি আর আমার মাম্মাম এই খাটটাতে শিফট হয়ে গেলাম আমাদের জিনিসপত্র নিয়ে, আর আমার বোনের জিনিসপত্র দিয়ে ওই খাটটাতে গুছিয়ে দিয়েছি। তো তো ওইদিকে মা সেই সকালবেলা উঠে রান্না করেছে, জানে যে বাড়ি এসে রান্না করতে দেরি হবে। তো এখানে মাছ ভাজা রয়েছে, আর এখানে দুধ দুইয়ে রেখেছে, আর মাছ ভাজার তলায় আলু ভাজা রয়েছে, আর এই যে মুসুরির ডাল, আর হচ্ছে আর এই যে এইদিকে করেছে কচু দিয়ে মাছের তরকারি, এই যে নিরামিষ তরকারি। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, খুব খিদেও পেয়েছে।
এখন হচ্ছে দুপুর দুটো বাজে, মাম্মামকে স্নান করিয়েছি সাড়ে এগারোটা পৌনে বারোটার সময়। ওকে স্নান করিয়ে একটুখানি শুইয়ে রেখে কোনো রকমে আমিও স্নান করে এসেছি। তো মা আর ঠাম্মা বেরিয়েছে তখন হচ্ছে কটা বাজে, এই সাড়ে নটা মতন এরকম বাজে, সাড়ে নটা। তো বেরিয়েছে, এখন দুটো বেজে গেছে। জানে কি এত লেট হচ্ছে কেন আসতে, তো ওদের জন্য আমরা ওয়েট করে রয়েছি, কখন আসবে কখন আসবে। আমার মাম্মাম আর একজন খেলার সাথীকে পেয়েছে, তো কখন থেকে ওয়েট করে আছি যে মা বোন কখন আসবে, জানে কি এত দেরি হচ্ছে কেন। আজকে তো বৃহস্পতিবার, রাস্তাঘাটে জ্যাম হওয়ার কথা, দুপুরবেলায় তো কমই হয় জ্যাম, জানি না। তো যাই হোক, আমি আর মাম্মাম কিন্তু ওদের জন্য ওয়েট করে আছি। বাড়িতে বর্তমানে কেউ নেই, বাবা নবদ্বীপ গেছে আমার একটা বোনের জন্য সম্বন্ধ দেখতে, আর বাড়িতে কেউ নেই। দাদু বাজারে গেছিলো, এইমাত্র বাড়িতে আসলো, বাড়িতে এসে স্নান করতে চলে গেছে। এই দেখো আমরা পুরো রাস্তার পাশে দাঁড়িয়ে রয়েছে আমি আর মাম্মাম। তো মাম্মাম এ দেখো তাকিয়ে রয়েছে, দেখো দেখো দেখো, ওর বন্ধুর জন্য ওয়েট করছে।
দুষ্টু।
মাম্মা আমার কোলে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছে, তাই ওকে শোয়াতে গেছিলাম ঘরে। তো শুয়ে আস্তে আস্তে এদিকে যে আমার বোনকে নিয়ে চলে এসেছে। তো বোনের শরীর তো ভীষণই খারাপ, আর এই সময় খারাপ হওয়ারই কথা, এরকম খারাপ আমারও হয়েছিল, এখন আমি একটু সুস্থ আছি। তো ও একদম নামতেই পারছে না, বুঝতেই পারছো মানে যাদের আর কি বেবি হয়েছে তারপরে তাদের শরীরের অবস্থা কেমন হয় সবাই জানো, ঠিক আছে। এরকম কষ্ট আমারও হয়েছে। দেখো কত যন্ত্রণায় পাচ্ছে, মানে ও পা ফেলতে পারছে না, এত ব্যথা, এত যন্ত্রণা।
তো কিছুক্ষণ আগে বোন বোনের বেবিকে নিয়ে বাড়িতে ঢুকে গেছে। তো আমি আমার আগে যে চৌকিতে থাকতাম আর কি, সেই চৌকিতে শিফট হয়ে গেছি। আর এতদিন এই যে ছয় সাত মাস ওই খাটেই আমি থাকতাম, মনাকে নিয়েও এক মাস থাকলাম। তো খাটটা যেহেতু অনেক বড়, আর এই সময় অনেক বড় জায়গা না হলে তো অনেক প্রবলেম হয়, যে কারণে মানে আমি এখন একটু সুস্থ আছি বলে আমি আমার আগের খাটে শিফট হয়ে গেছি। আমি আর আমার মাম্মাম, ওই দেখো মাম্মাম কি করছে দেখো। তো এখন প্রায় সন্ধ্যা লেগে গেছে, তো সেই জন্য আর কি মশা আসার আগে আমি মশারিটা টানিয়ে নিয়েছি। তো যে মাম্মাম খুঁতখুত করছে, চলো ওকে সামলাই তোমাদের।